তো নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা খুবই দরকার আর গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে বন্ধুরা। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো বন্ধুরা, যে তোমরা কিন্তু ভুল করেও ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিছু শিখতে পারবে না আর কিছু জানতেও পারবে না। তো তোমাদের ফোন কিন্তু যখনই তোমরা ইউটিউব অন করো বন্ধুরা, ইউটিউব অন করার সাথে সাথে তোমাদের ফোনে কিন্তু বাজে বাজে ভিডিও চলে আসে বন্ধুরা। তো হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অনেকেই আছো, মানে 50% মানুষ এরকম আছো, মানে এই ধরনের প্রচুর মানুষ আছে যারা হয়তো লজ্জায় তোমরা বাড়িতে ছোট বাচ্চা বোন মা বোনরা থাকে, সবাইকে কিন্তু তোমরা ফোনটা দিতে পারো না, ঠিক আছে। তোমরা অনেকেই আছো বহুত মানে প্রবলেমে পড়ে যাও, ফোনটা চেঞ্জ করে নেওয়ার চিন্তাধারা নাও, অনেক রকম প্রবলেম তোমাদের আসে, এই প্রবলেমটা চট করে সলভ করতে পারো না, কোনো বন্ধু বান্ধবকে মানে কোনো বন্ধুকে বলতে পারো না, কোনো আত্মীয় স্বজনকে বলা যায় না, এটা এমনই একটা প্রবলেম। তো চলো বন্ধুরা, এই প্রবলেম তোমাদের এক সেকেন্ডের মধ্যে আজকে আমি সলভ করে দেখাবো। তো আজকে বন্ধুরা তোমাদের জন্য এমন একটা ট্রিক নিয়ে এসেছি, যেই ট্রিক তোমরা অ্যাপ্লাই করার সাথে সাথে তোমাদের আর এই ধরনের কোনো রকম প্রবলেম থাকবে না। তোমাদের ফোন যাকে খুশি যখন তখন তোমরা দিতে পারবে, আর তোমরাও যে কোনো সময় যেখানে ইচ্ছা তোমরা কিন্তু ফোনে ভিডিও বা গান যা খুশি কিন্তু দেখতে পারবে, কোনো রকম নোংরা ছবি ভিডিও কিছু আসবে না। তো বন্ধুরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। তো বেশি কথা না বাড়িয়ে চলো বন্ধুরা ফটাফট ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা আজকে তোমাদের যে মানে আমি ট্রিকটা দেখাবো, এই যে ইউটিউবটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইউটিউব অ্যাপস থেকেই কিন্তু আমরা এই প্রবলেমটা সলভ করতে পারবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করো না। তো চলো বন্ধুরা, সবার প্রথম তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ইউটিউবটা দেখো, আমি এখান থেকে ওপেন করছি। দেখো বন্ধুরা, ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের এই ধরনের যত বাজে ভিডিও সেগুলো কিন্তু ওপেন হয়ে যায়। এর ফলে কিন্তু বন্ধুরা আমরা কোনো বাড়ির ছোট বাচ্চাদের বা জানাশোনা আমাদের কাউকে কিন্তু আমরা আমাদের ফোনটা দিতে পারছি না। তো চলো কয়েক সেকেন্ডের মধ্যে আমরা এই প্রবলেমটাকে কিভাবে সলভ করে নিচ্ছি, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু কন্টিনিউ যতই আমরা ভিডিও যত এদিক ওদিক করছি উপর নিচে, ততক্ষণে কিন্তু এই ধরনেরই ভিডিও চলে আসছে। তো এই ভিডিওটাকে আমাদের ঠিক করতে গেলে কি করতে হবে বন্ধুরা, এই ধরনের ভিডিও যাতে পরবর্তী আমাদের ফোনে না আসে। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও, যাতে পরবর্তী নতুন যখন কোনো ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, এবার দেখো পরপর আমি দেখাচ্ছি স্টেপটা, তোমরা কিন্তু ভালো করে ফলো করো। তো বন্ধুরা সবার আগে আমাদের যে ইউটিউব লোগোটা আছে তোমাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ইউটিউব লোগোটা, এই লোগোয় কিন্তু আমরা একবার ক্লিক করব। তো বন্ধুরা ক্লিক করার সাথে সাথে ওপরে তোমরা সেটিংয়ের অপশান পেয়ে যাবে। তো সেটিং যখনই অন করবে তো সেটিং যখন অন করার পরে কিন্তু দেখো বন্ধুরা এরকম কিন্তু প্রচুর অপশান চলে আসবে। হ্যাঁ, পরপর দেখতে পাচ্ছ, তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর অপশান দিয়ে দেওয়া গেছে। তো এখানে কিন্তু কোনো অপশানে ক্লিক করবে না, একদম ওপরে তোমরা দেখতে পাচ্ছ এই যে জেনারেল বলে একটা অপশান দেওয়া গেছে, তো এই অপশানটিকে কিন্তু ক্লিক করে নেবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর পর পর তোমাদের কিন্তু অপশান দিয়ে দেওয়া গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো সব অপশান এখানে অফ করা আছে। তো তোমাদের আমি বারবার করে বলছি এখান থেকে যেন কোনো অপশান কিন্তু তোমরা ভুল করে অন করো না, পরবর্তীতে তোমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে প্রবলেম হতে পারে। তো বন্ধুরা এবার দেখো তোমাদের আমি দেখাচ্ছি একদম নিচের যে অপশানটা, তোমাদের দেখে নাও ভালো করে, আমি কিন্তু মার্ক করে দেখাচ্ছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা ভুল করে কিন্তু এই অপশানটা ছাড়া অন্য কোনো অপশান কিন্তু কিছু ছেড়ছাড় করো না, তাতে কিন্তু তোমাদের ইউটিউবে প্রবলেম আসতে পারে। তো বন্ধুরা এই যে আমি মার্ক করে দেখাচ্ছি বারবার, এই অপশানটাকেই শুধুমাত্র তোমরা এখান থেকে এটা অফ করা আছে, এটাকে তোমরা জাস্ট অন করে নেবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে তোমরা অন করবে। এই যে সাদা, তোমরা সাদা বিন্দুটা দেখতে পাচ্ছ, এই সাদা বিন্দুতে জাস্ট একবার ক্লিক করলে দেখো এটা ব্লু কালারের হয়ে যাবে। তো ব্লু কালারের হওয়ার সাথে সাথে বন্ধুরা তোমরা কি করবে, এখান থেকে ব্যাক কিন্তু চলে আসবে, আর কোনো কাজ নেই, আর কিচ্ছু করতে হবে না বন্ধুরা। জাস্ট ব্যাক আসার পরেই কিন্তু তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটি ওপেন করলেই কিন্তু বন্ধুরা তোমরা নিজেরাই দেখতে পারবে যে তোমাদের কিন্তু আর ওই ধরনের যেরকম নোংরা ভিডিও আসছিল আর কিন্তু ওই ধরনের কোনো রকম ভিডিও আসছে না। এখন থেকে বন্ধুরা যত নতুন নতুন ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট আছে, সব তোমাদের ভিডিওতে কিন্তু মানে তোমাদের ইউটিউবে কিন্তু বন্ধুরা শো করবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই বন্ধুরা প্রেস করে নিও। আর আমার ভিডিও যাদের তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।